তো আজকের প্ল্যানিং, ডে থ্রির প্ল্যানিং হলো রামু যাব। এক ছোটো ভাই আছে, ও আমাদের ওই জায়গারই, মানে এই জায়গার লোকালও রামুর, ও আমাদের ওই জায়গায় ঢাকা কাজ করে আর কি। তো ও বলছে ভাই আসেন রামু আমার এলাকায়, ওই জায়গায় সুন্দর সুন্দর জায়গা আছে আপনাদের দেখাই। তো চিন্তা করলাম যে যাই ঘুরে আসি, যেহেতু কক্সবাজার সিটি থেকে মোটামুটি 14-15 কিলো, তো একটু ঘুরি, ঘুরে দেখি। আবার বাইকে ফুয়েলও নিতে হবে, কারণ এই 2 দিন মানে টেকনাফ কালকে রাইড করে তারপর লাস্ট ফুয়েল নিয়েছিলাম কক্সবাজার গেট থেকে, তো মোটামুটি 300 কিলোর উপরে চালানো হয়ে গেছে। এখন এফ মাইনাসে চলতেছে। এফ মানে আমরা রিজার্ভ বুঝি, ফুয়েল ইনজেক্টর বাইকে, এফআই বাইকে আর কি। তো আগাই, এই জ্যামজট শেষ করি, সামনে কথা হইতেছে আপনাদের সাথে। তো ওই যে ছোটো ভাইগুলোর সাথে এই জায়গায় দাঁড়াইলাম, মানে ওদের জন্য, পর ওরা আসলো, পর বাইক থেকে পাম্প থেকে হালকা ফুয়েল নিয়ে নিলাম, কারণ বেশি ফুয়েলের দরকার নাই, বাইকে ফুয়েল মোটামুটি আছে। তো এখন সামনে যাব, এই জায়গায় নাকি সাফারি পার্ক বলে একটা জায়গা আছে, মানে সাফারি পার্কটা নাকি অনেক সুন্দর। তারপর চা বাগান আছে, কি লেক জানি আছে, এগুলা একটু ঘুরে ঘুরে দেখবো। তো দেখা যাক কতটুকু কি, আপনাদেরও দেখাই। তো ভিডিও বড় না করি, ডিরেক্ট স্পটে যাই দেখা করি। তো একটা রাবার বাগানে নিয়ে আসলো ওরা, দেখি জায়গাটা, জায়গাটা তো সুন্দরই লাগতেছে। ও গাড়ি একটু টপ আপ করতে ও সুন্দরই তো। আসলে কক্সবাজার আশেপাশে আসলে অনেক সুন্দর জায়গা আছে, আসলে আমরা বাইক নিয়ে না আসলে এগুলা না ঘুরতে পারতাম, না দেখতে পারতাম। সব কিছুর একটা ইয়ে আছে আর কি। এতটুকু এটা হলো। তো রাবার বাগানে ঘোরা শেষ, এখন আমরা বের হব। এটা জায়গাটা ছোট বাট সুন্দর, আসলে ঠান্ডা জায়গা। আর আজকে ওয়েদারও ভালো। আসলে কক্সবাজার আইসে আমি এরকম ভালো ওয়েদার শীতেও পাই নাই, মানে একদম মেঘলা আকাশ, বৃষ্টি নাই, রোদও নাই। এই জায়গাটা অনেক ঢাল, সাজেক বান্দরবনের একটা ফিল আছে আর কি। তো ব্রেকে নামতে হইতাছে, নয়তো অবস্থা খারাপ। ছোট আর কি একটা বৃদ্ধাশ্রম দেখলাম, গেট, এটা মেবি ডান সাইডে বৃদ্ধাশ্রম। তো এতটুকু এই জায়গা। গ্রাম দিয়ে ঢুকাইলো ওরা, আপনার এই যে দুই সাইডে লবণ চাষ, আর ওই যে দূরে দূরে দেখেন লম্বা লম্বা পাখার মতো ঘুরতেছে, এটা মেবি বিদ্যুৎ কি কইলো জানি বুঝলাম না শিওর, ওটার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। জিনিসটা সামনাসামনি দেখুন, দূর থেকে অনেক সুন্দর লাগতেছে। এটা মেবি বিদ্যুৎ উৎপাদনে মানে কোনো কাজে লাগে বা এটাই প্রসেস। তো একটা ব্রিজে আসলাম, এই ব্রিজের নাম জানি ও কি বললো মনে নাই। আচ্ছা মাঝে মাঝে যায় দাঁড়াই।
ব্রিজটা আপনাদের দেখাইতেছি, সামনে যাই একসাথে বাইক।
এখান দিয়ে মহেশখালী চলা যায়, মহেশখালী, মহেশখালী।
খাড়া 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 এমপি, একটু সামনে নে, সামনে নে। তো এই জায়গায় একটু দাঁড়াইলাম, এই যে ডান সাইডে মহেশখালী আর বাম সাইডে এই যে পাওয়ার প্ল্যান্ট না কি জানি না এইটাই। তো আসলে ব্রিজটা এটা খান ব্রিজ না কি জানি বলে ওরা বললো ভাষায়, আসলে চিটাগাংয়ের ভাষায় আমি ওরকম বুঝি না, সিলেটেরটা তাও বোঝা যায়, চিটাগাং বোঝা যায় না। তো এরকমই এই তো এই সামনে যাব, ওগুলার নিচ দিয়া যাব, ছবি টবি তুলবো আর ঘুরবো। আর তরমুজ খাইতে মন চাইতেছে, আশেপাশে তরমুজ ক্ষেত খুঁজতেছি, দেখি পাই কিনা, আপনাদেরও দেখাই। আসলে এদিকে এটা কক্সবাজার থেকে 8 কিলো 9 কিলো ভিতরে এটা গ্রাম। তো আসলে এই আশেপাশের গ্রামগুলো আসলে অনেকেই জানে না, এগুলো অনেক সুন্দর। তো এখন এই যে বাম সাইডের রাস্তায় মেবি ঢুকবে, হ্যাঁ এটা দিয়ে গেলেই ওগুলা দেখা যাবে। তো আগাই, বালি দিয়া কিচ্ছু করার নাই, একটু সৌন্দর্য দেখতে গেলে একটু স্যাক্রিফাইস করতেই হবে। বাইক এখন ওয়াশ দিই যে 2 দিন যাবত যা আসছি। সামনে বন জঙ্গলের মধ্যে এগুলা কি, আসলে এই সাইডগুলো এত সুন্দর, কেন বিচে ঘুরবো। আর আমি নেক্সট টাইম কক্সবাজার আসলে আর কক্সবাজার থাকবই না, টেকনাফ থাকবো, এই সাইড থাকবো, কারণ এই সাইডের ইয়াগুলোই অন্যরকম, মানে সৌন্দর্য অন্যরকম, ভাইবসই অন্যরকম। এই সুন্দর নদী, যেহেতু মহেশখালী, যেটা কি নদী নাম তো জানি না, আপনারা কেউ যাই না থাকলে আমাকে জানায়েন। তো আগাই, ওগুলোর সাইজ দেখেন, মানে দূর থেকে মনে হয়েছে ছোট, বা সাইজটা দেখেন, এই সব নাম্বারিং করা আছে, এটা 14 নাম্বার, মানে এগুলো কত বড়, দূর থেকে মনে হয় ছোট, এই জায়গায় আসলে আসলে বোঝা যায়। সাইডে যে নদী, এই নদীর নাম কি?
হ্যাঁ, এই নদীর নাম হচ্ছে সফলন্ডি, সফলন্ডি নাপ নদী।
নাম কি নদীর? সফলন্ডি, নাফ নদী, নাফ নদী বুঝছি। তো এই জায়গায় নাফ নদীর এই জায়গায় আর এই যে পাওয়ার প্ল্যান্টের এই জায়গায় সবাই দাঁড়াইলাম, ছবি তুললাম, আড্ডা দিলাম। অন্যরকম একটা বাতাস, বাট এটার নিচে গরম বাতাস, ও মানে স্থানীয় যারা আছে ওদের ভাষ্য মতে যে এই বাতাস নাকি এটা টাইনা নেয়, আর এটা অনেক স্পিডে ঘুরে, এটা বোঝা যায় না, কাছে আসলে বোঝা যায়, শো শো সাউন্ড করে, আওয়াজ করে আর কি। মানে জিনিসটা দূর থেকে বোঝা যায় ছোট, বাট এটা এক একটা পাখা হইবা 80 ফিট, 50 থেকে 80 ফিট লম্বা, আর এটা উচ্চতা কতটুকু বুঝেন। তো আইসাই নাফ নদীতে গোসল করতে মন চাইতেছে, বাট পসিবল না, কারণ এই জায়গা থেকে হোটেল মোটামুটি ভালো দূর, 8-10 কিলো।
এ আর কি, আসলে এইসব টুকটাক এই জায়গাগুলো অনেক সুন্দর, মানে গ্রাম সাইডগুলা, এগুলো তো আসলে ওরকম দেখা হয় না বা কেউ দেখায়ও না বা কেউ আসেই না, কারণ রাস্তা ভাঙাচুরার বাইক নিয়ে কয়জন আসে, আর বাইক নিয়ে হইলো কি যারাই ঢাকা থেকে আসে এমনি টায়ার থাকে, আর ওই টেকনাফ মেরিন ড্রাইভ ঘুরলে এরপর আর ভাল লাগে না মানুষের। তো আসলে সবার এনার্জিতে হয় না, তো আমাদের আবার এক্সট্রা এনার্জি, ব্যথা পাইছি তারপরও এগুলো নিয়েই ঘুরতেছি, কিচ্ছু করার নাই, সমস্যা না, আল্লাহ ভরসা। এই আর কি, সামনে যাব, এখন হোটেলের দিকে যাব, কেনাকাটা আছে বাসার জন্য কিছু, এগুলো আজকে শেষ করতে হবে, কারণ কালকে তো ফার্স্ট আওয়ারে বের হয়ে যাব। তো আগাই, সামনে দেখা হইতেছে আপনাদের সাথে। তো আসলে যে কক্সবাজারে যে ঢুকার রাস্তায় এটা, এই সাইডে ম্যাক্সিমামই আপনার নারিকেল গাছ, খেজুর গাছ, মানে এদিকের মানুষ সারি সারি গাছই লাগায় রাখে, মানে পুকুর পাড় দিয়া বা লেকের পাড় দিয়া। এই জিনিসগুলো ভাল লাগে দেখতেও সুন্দর জিনিসটা, পরিবেশ বান্ধব প্লাস উপকারী, নারিকেলের চাহিদা পূরণ হয়, খেজুরের চাহিদা পূরণ হয়, সব কিছু মিলে। আর ব্রিজে দাঁড়াই কেন ছবি তোলার জন্য মেবি, দেখি ব্রিজে দাঁড়াই, আপনাদের দেখাই ব্রিজের ভিউটা। নাম জানি না, বাট ব্রিজটা সুন্দর, ব্রিজটা অনেক সুন্দর। কেন? হ্যাঁ দাঁড়াবো। তো এই যে ব্রিজে ঘোরা শেষ, এই জায়গায় ঝালমুড়ি, আইসক্রিম সবই আছে। মেবি এদিকের মানুষ বিকালে এই জায়গায় আড্ডা আড্ডা দেয়, ঘুরে, দু একজন দেখছি টিকটকও করতেছে। তো যেই দিকের যেই পরিস্থিতি আর কি। বাট সুন্দর ব্রিজ নাকি এটা নতুন, বেশি সময় হয়নি, আমি আসি নাই আগে, বাট ওরা আসছিল এই আর কি। এখন কক্সবাজার ঢুকবো, ঢোকার সময় আসলে তরমুজ খাবো। আমার এইসব জায়গায় বা বাসা থেকে এইরকম চরাঞ্চলে গেলে তরমুজটাই সবচেয়ে বেশি নর্মালি পছন্দের, বাট এইদিকেরগুলো অথেন্টিক হয়, অথেন্টিক তো সবই, বাট হয় কি আপনার আমাদের দিকে যাইতে যে প্রসেসিং বা যে সময়টা, এই জায়গায় এটা টাটকা পাওয়া যায়, একদিন দুই দিনের পুরানো, বা একদিন হয়েছে দুই দিন হয়েছে ক্ষেত থেকে উঠাইছি এটা পাই। আমাদের দিকে যাইতে যেতে এগুলা সময় লেগে যায় আর কি। তো দেখি। আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে কক্সবাজার ডে 4, তো আমাদের মানে বের হয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এখন বাজে সকাল 9টা, আর আজকে মেবি 10 তারিখ। তো বা ঢাকা যাইতে কতক্ষণ লাগে সিউরিটি নেই, কারণ চিটাগং সিটির জ্যাম যদি না থাকে তাহলে বেশি সময় লাগবে না, যদি জ্যাম থাকে ওইটার উপরে ডিপেন্ড করে আর কি। তো ইচ্ছা আছে আজকে যাইতে যাইতে আপনার একটু পতেঙ্গা যাব। পতেঙ্গা থাকার ইচ্ছা ছিল, সব কিছু মিলে আর পসিবল না, যেহেতু হাত একটু ব্যথা আছে হাতে, তার উপর সময়েরও স্বল্পতা আছে।
রাত্রে আসলে ঢাকা চিটাগাং হাইওয়েতে চালানো পসিবল না, অ্যাটলিস্ট কুমিল্লা থাকতে হবে সন্ধ্যার আগে, দেন চালায় গেলে কোনো প্যারা নাই। তো এই পতেঙ্গা বিচটা একটু ঘোরার ইচ্ছা আছে, আর গুলিয়াখালী সি বিচটা, তো এই দুইটা জিনিস আজকে ঘুরবো, আপনাদের দেখাবো। তো এখন বের হয়ে যাই, কথা না বাড়ায়া, এমনিতেই ভিডিও বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে রাস্তায়। তো আমরা তো ঢাকা আসলে এই অটো দেখি, মানে টেসলা যেটার নাম দিছে মানুষ, আপডেট নাম। তো এটা আসলে কক্সবাজার হাইওয়েতে যেই পরিমাণ আছে, আমার মনে হয় হোল বাংলাদেশে এতগুলা নাই। মানে কক্সবাজার হাইওয়েতে এগুলো আমি লাস্ট বার দেখলাম, এগুলো চিটাগাং থেকে ডিরেক্ট কক্সবাজার আমার মনে হয় চলে, মানে একের পুরাটা রাস্তা ওদের দখলে। ওরা বাইক তো দূরের কথা, ডিস্ট্রিক্ট বাসগুলা যেগুলা এগুলারই সাইড দেয় না। তো বুঝেন ওরা মানে কতটুকু কেয়ারলেস, রিকলেস। তো সব আসলে খোঁচাখুচি বাইকের সাথেই, গাড়ির সাথে, বাট এগুলার কোনো ইয়া নাই, এগুলার মতো অনায়াসে চলতেছে, কোনো এই জায়গায় বিচার আচার নাই, কিচ্ছু নাই। তো হিসাব বুঝলাম না আসলে এইভাবে এগুলা রাস্তায় থাকলে হুটহাট ঢুকাইতেছে, রঙে আসতেছে। তো এগুলা থাকলে আসলে চলাফেরা মানে অ্যাক্সিডেন্ট, ওই যে বাইকের দোষ দিয়া আর গাড়ির দিয়ে দোষ দিয়ে লাভ নাই, দোষ এগুলা। কারণ এগুলা হাইওয়ের যেই একটা স্পিড লিমিট, মানে নিম্ন স্পিড লিমিট 60, মানে 60 থেকে 80 এরকমই তো থাকে। তারপর ফাঁকা থাকলে মানুষ হয়তো একটু স্পিডিং করে। এগুলার তো আমার মনে হয় এভারেজ স্পিড 20-25। তো মানুষ কিভাবে চালাইবো এগুলো রাস্তা রেখে? যে দেখেন তো, মানে ওরা পুরো লেন দখল, ওরা এইসব। আগে তো সিএনজি ছিল, সিএনজির তো মোটামুটি স্পিড ছিল, ওইটা দেওয়া মানে প্রবলেম হইলেও ওইরকম হইতো না। বাট কি বলবো আসলে কিছু বলার নাই, কিচ্ছুই বলার নাই আসলে এই বিষয়গুলো নিয়ে। মানে আমি লাস্ট আসার সময় দেখেন পুরা হাইওয়ে জুড়ে ওরা, পুরোটা হাইওয়ে জুড়ে, এটা কি অটো চলার রাস্তা? দেখেন তো, ওরা সাইড দেয় না কি, ওরা অগমতো চালায়, মানে রঙে আসতেছে, কোনো ঠিক নাই, হুটহাট ঘুরাইতেছে, কোনো ইয়া নাই, ওরা অগমতো আর কি এক কথায়। তো আসলে এই জিনিসগুলা কিছুই বলার নাই, এতটুকুই। তো এই যে গেটের এই জায়গায় একটু দাঁড়াইলাম, তো এখন চলে যাব, বাই বাই কক্সবাজার। আমাদের কক্সবাজার এরিয়া থেকে বের হয়ে গেছি, এখন সামনে ওই যে ফোর সিজনে দাঁড়াবো, নাস্তা করবো, কারণ নাস্তা করি নাই, কারণ আমাদের পোলাপান অনেক লেট করে, মানে মানে অগনিয়ার যদি নাস্তা করতে যাই, করতে গেলে ওরা অনেক লেট করে সব কিছু মিলে। এজন্য মোটামুটি 70-75 কিলো চালায় যদি নাস্তা করে, তো মোটামুটি পর চিটাগাং যায় দুপুরের খাবার খাইলে, এরপর কুমিল্লা সন্ধ্যার নাস্তা, দেন বাসায়। তো এরকম একটা প্ল্যানিং নিয়ে বের হয়েছি, বাকিটা আসলে চিটাগাংয়ের জ্যামের উপরে ডিপেন্ড করে। তো এই যে আমাদের স্বাগতম জানায় ফেলছে চট্টগ্রাম দক্ষিণ বিভাগ। তো কক্সবাজার জোন থেকে বের হয়ে গেছি, চিটাগাং ঢুকতেছি আর কি। সামনে চেকিং নাকি? ও না, রাস্তা ঠিক করতেছে।
এইবার এখনও চেকিং পাই নাই, পুলিশ পাই নাই। আগে তো সবসময় কক্সবাজার থেকে বের হইলেই পুলিশ ধরতো, চেকিং করতো। এবার এখন ওইরকম চেকিং নাই। ও মাছেরই। তো যাই আগাই, পর কথা হবে। সকালের নাস্তাটা সারলাম এই জায়গায়, তো মানে হালকা খাবার আর কি। হাইওয়েতে রাইড করলে আমি অত বেশি খাই না, যত কম পারি খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন যাব যে কোনো একটা পাম্পে, সামনে ফুয়েল পাম্পে। বাইকের ফুয়েলের অবস্থা খারাপ, F- মানে রিজার্ভে, এফআই ইঞ্জিনের তো রিজার্ভ থাকে না, বাট ওই যে যেইটা আর কি আমরা ধরি, এটা 44 কিলোর মতো চলছে। তো সামনে ফুয়েল নিতে হবে, দেন আবার এলাকায় ঢুকার আগে ফুয়েল নিয়ে নিব, শেষ। আর এমটি টাঙ্কিটা ছোট হয়, এটা মাইলেজ তো আমিও মানুষ জানি না হাইওয়েতে কে কত পায়। এটা আমি সিটিতে মোটামুটি 48-50 পাই, হাইওয়েতে পাই 45-48, মানে এটা সিটি হাইওয়ে সেম পাই। এটার গিয়ার রেশিওটা কম B3 থেকে, কারণ দুইটা বাইক আমি চালাই তো কম, ওই দিক দিয়ে আসলে ওটার হিসাবটা একটু অন্যরকম। মানুষ কিভাবে হাইওয়েতে বেশি পায়, আর হাইওয়েতে ভাই 50-60 চালানোর মতো অবস্থায় নাই এই হাইওয়ে, একটু স্পিডিং করতে হয় 70-80, তাছাড়া আসলে পরের দিন পৌঁছাইতে হইব ঢাকা। আর তাছাড়া বাসগুলো আর ইয়া করবো না আর কি, সব কিছু মিলেই আর কি। তো যাই সামনে যায় ফুয়েল নিব, আগাই, দেখা হবে। তো এই পাম্প থেকে টাঙ্কিটা লোড করে নিলাম, কারণ একদম কুমিল্লা পার হয়ে এরপর তেল নিব, কারণ এই ফুয়েল বারবার নিতে ভাল লাগে না। টাঙ্কিটা এটা 13-14 লিটার দিলে আরও ভালোই তো, এক তেলে আপনার বাসা থেকে কক্সবাজার আইসা তেল নিতে পারতাম রিল্যাক্সে। কারণ ওই যে রিজার্ভে চলে আসে, F- চলে আসে, ওই টাইমে আর কিছু করার থাকে না আর কি। তো আগাই, যাইতে দেখি মাইলেজ কত দেয়। আর ওদের এই যে এই পাম্পের ফুয়েল কোয়ালিটি অনেক ভালো, আমি নাম জানি না, অনেক ভালো। তো ফাইনালি আমানত শাহ সেতুতে চলে আসছি, কর্ণফুলী সেতুতে। তো এখন পতেঙ্গা যাওয়ার পালা। মোটামুটি টাইম খুব কম টাইমে কাভার করতে পারছি, এই 150 কিলোর মতো রাস্তা, তো আর বেশিক্ষণ লাগবে না মেবি, দেখা যাক। ব্রিজে ওঠার সময় স্পিড ব্রেকার ভালো। যাই পতেঙ্গা, যাই পতেঙ্গা দেখায় আপনাদের। তো কর্ণফুলী ব্রিজে একটু দাঁড়াইলাম, দাঁড়ায় যে একটু শরবত খাইলাম, একটু রিফ্রেশমেন্ট দরকার, কারণ চালাইতেছি তো চালাইতেছি, মোটামুটি 150 কিলো প্লাস চালাইছি। তো এখন যাব পতেঙ্গা, সামনে যাই যে হাতের বামে। জ্যামের কথা আগের থেকে শুনতেছি, জ্যাম থাকলে তো অবস্থা খারাপ। আর চিটাগাংয়ের ভিতরে আমি কোনো সময় ঢুকি নাই, জ্যাম কেমন এটা আমার জানাও নাই, তো দেখা যাক।
আগাই পতেঙ্গা যায় কথা হইতেছে। পতেঙ্গা তো এই জায়গায় দেখার তো এরকম কিছুই দেখতেছি না, দেখা যাক দাঁড়াই কোনো এক জায়গায় একটু আড্ডা আড্ডা দিয়া তারপর আবার ব্যাক করব। আগে পুরাটুকু ঘুরে দেখি। আজকে কর্ণফুলী টানেল দিয়ে চলতে পারলে চলে যেতে পারতাম, কেন যে বাইক দেয় না এরাই ভালো জানে। একটু ঘুরি। আসলাম, আইসা আসলে দেখার মতো এরকম কিছুই পাইলাম না, এই আর কি, ওইরকম কিচ্ছুই নেই দেখার মতো। মানে এরা জিনিসটা গিজিবিজি করে দিছে মানুষের, যে বৈশা টৈশা এনে বাইক আনা গেলে আর ভাল লাগতো, গিজিবিজি আর কি। ওই দূরে শিপ টিপ দেখা যায়, আমি ফোন দিয়ে কিছু ক্লিপ নিয়ে অ্যাড করে দিতেছি।
এই ভর দুপুরের জ্যাম ঠেলা, মানে 17-20টার মতো জ্যাম ঠেলা যে সময় পতেঙ্গা আইসা দেখি ওরকম কিছুই দেখার নাই এবং হতাশ। বাট ইচ্ছা ছিল পতেঙ্গা আসার বা দেখার, মোটামুটি সব জায়গায় তো ঘুরছি এই সাইডটায়, তো পতেঙ্গাটা আর বাদ থাকবো কেন এই চিন্তা করে আসলে আসছি। তো এই জায়গায় মেবি এখন মানে এই যা বিচটা এখনো বাসে নাই, এটা বলছে যে ভাটা আসলে মানে বিকালে বাসে আর কি, আর দিনে তো জোয়ার থাকে তো পানি ওরকম থাকে। তাও সামনে দিয়ে নামার জায়গা ছিল, বাট মাথায় টেন্ডেন্সি ছিল যে গুলিয়াখালী যাব, মানে সন্ধ্যার আগে কুমিল্লা থাকবো আর কি, কারণ সন্ধ্যার পর আমার এই চিটাগং হাইওয়েতে চালাইতে একটু প্যারা লাগে, তো এই আর কি। তো ওরকম কিছু দেখার নাই পতেঙ্গা।
তো পতেঙ্গা আসলাম, এই যে পতেঙ্গা একটু ঘুরলাম, আড্ডা দিলাম, তারপর ঠান্ডা ঠান্ডা খাইয়া এই যে এখন আমরা যাইতেছি সীতাকুণ্ড। সীতাকুণ্ড বলতে Guliakhali sea beach, then direct বাসায়, আর কোনো জায়গায় দাঁড়ানো না, কারণ মোটামুটি ভালো ঘোরা হয়েছে আলহামদুলিল্লাহ। কক্সবাজার আইসে আমি কোনো সময় এত চালাই না, এত কিলো, ফার্স্ট টাইম অলমোস্ট সব কিছু মিলে বাসায় যাইতে যাইতে 1300-1400 কিলোর মতো হবে, এত ঘুরছি। কারণ কক্সবাজার আসতে যাইতে 850-র মতো হয়, তো ওই বিচ টিচ মিলে হয়তো 900, সর্বোচ্চ 1000 হয়, 300 এক্সট্রা ঘুরছি, আল্লাহ বুঝেন কি ঘোরা ঘুরছি। এই তো এই পতেঙ্গার ভিউটা দেখেন। তো ওই সাইডটা নষ্ট করে ফেলছে, বিচের সাইডটা, বিচ তো নাই, তারপর যতটুকু ছিল নষ্ট করে ফেলছে। যা সুন্দর যে হাইওয়ে আর এই যে হাইওয়ের পাশে ইয়াগুলা, এতটুকুই আসলে, আর দেখার মতো এরকম কিচ্ছু নেই। হয়তো বিকালে আসলে ভাল লাগতো, বাট আমার দ্বারা তো আর পসিবল না। পতেঙ্গা একদিন থাকার মতো আমি আর কিছু দেখি না যে একটা দিন এই জায়গায় থাকবো, স্টে করবো, বা এই জায়গাতে আশেপাশে হোটেলও দেখি না, হয়তো একটু সামনে বা সিটিতে থাকতে হবে, তো পসিবল না সব কিছু মিলে, এই জন্য আর কি।
চলে যাইতাছি গুলিয়াখালী সি বিচ, একটু ঘুরবো, ঘুরে টুরে ছবি টবি তুইলা দেন বাসায় চলে যাবো, এতটুকুই। ভিডিও হয়তো আর কিছুক্ষণ চলবে, তারপর শেষ, কেন ওরকম কিছু দেখানোর নাই, যা দেখানোর এর ভিতরে দেখায় ফেলছি। তো আগাই, দেখা হইতেছে একদম গুলিয়াখালী সি বিচ যায়। এই সি বিচ চলে আসছি, বাট রাস্তাটা এরকম, মানে একদম শেষ প্রান্তে, কেউ রাস্তা দেখায় না, সবাই বলে তাদের হোটেলে ভাত খাইতে। তো এই যে সিএনজির পিছনে পিছনে যাইতেছি, একদম মেবি মাথায়। জায়গাটা মনে হইতাছে সুন্দর হবে, বাকিটা আসলে গেলে বোঝা যাবে, দেখা যাক, আগাই। তো চলে আসছি মেবি যে সামনে বিচ, বাট রাস্তাগুলো অনেক এবড়ো থেবড়ো। বাইকের বোল্ডেসের অবস্থা শেষ, এটা চেঞ্জ করতে হবে। ঢাকা যায় অনেক কিছু চেঞ্জ করতে হবে, ব্রেক প্যাড, বল রেসার, বাইক ভালো প্রেশার গেছে এবার। তো এই জায়গাটা মনে হইতেছে অনেক সুন্দর হবে, ছবির থেকেও বেশি যা দেখি। বাকিটা ঢুকলে বোঝা যাবে রাস্তা কোনটা। সোজা যায় আগে, সিএনজি তো ডানে যাইতেছে, ডানে যাই, ডানে যাই দেখি।
তো গুলিয়াখালী সি বিচ আইসা আসলে <clears throat> মোটামুটি আমি স্যাটিসফাইড। <clears throat> জায়গাটা এত সুন্দর হবে আমি চিন্তা করি নাই, কারণ পতেঙ্গা যে ব্যাট বাজটা খাইছি সেটা আসলে এই জায়গাটা কাভার করে দিছে। হাতে সময় থাকলে বা জোয়ার আসলে হয়তো একটু গোসল করতাম, বাট টাইম সময় মানে সব কিছু মিলে আসলে হইতেছিল না, কারণ মোটামুটি অনেক প্রেশার গেছে। <clears throat> বিশেষ করে।
তো এই যে গুলিয়াখালীতে ঘোরাঘুরি শেষ, ঠান্ডা টান্ডা খাইলাম, এখন চলে যাবো আর কি। এটাই এখন চলে যাব, দেখি কতক্ষণ লাগে। এই জায়গা থেকে ডিরেক্ট ডেস্টিনেশন 60-70 কিলো দাঁড়ায় একটা চা ব্রেক দিব, দেন কুমিল্লা। কারণ আজকেও একটু মানে বেশি, তাপমাত্রা বেশি, আদারওয়াইজ বাইকেরও একটা রেস্টের বিষয় আছে। তো সব জিনিস বিবেচনা করে আর কি চালাইতে হইব আর কি। তো দেখি কুমিল্লা যাই, দেখি কতক্ষণ লাগে পরে আর কি। এই জায়গায় তো দেখানোর মতো কিছু নাই, রাস্তাগুলো সিএনজি বাইক এগুলো চলতে চলতে হয়ে গেছে আর কি। রাস্তাগুলো অনেক এবড়ো থেবড়ো।
আমি বললাম যে মানে বিচের পার এই একদম বাজে অবস্থা হয়ে আছে। পরে জিজ্ঞেস করলাম যে চাচার দোকানে বসছি, বললো যে ঈদের সময় এত মানুষ হয়েছে এজন্য বিচের এই অবস্থা। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যেই টুরিস্ট প্লেসটা মানে একটু ফেমাস হয়, এটা আসলে আমরা ধ্বংস না করা পর্যন্ত এটা থামি না বা এটা ছাড় দেই না, এরকম হয়েছে অবস্থা আর কি। যেমন এই বিষয়গুলা, এই গাছগুলা ঘাসগুলা যদি সবুজ থাকতো বা একটু রাস্তা করে দিত পাকা, বা একটু মানে এটার প্রতি নজর দিত, তো জিনিসগুলো আরো সুন্দর লাগতো হয়তো। আর হয়তো করে না, কারণ এই যে বোঝা যাইতেছে যে জোয়ার আসলে এই জায়গায় হয়তো পানি আসে বা বর্ষার কালে হয়তো এই জন্য করে না, বাট এটার একটা আলাদা সৌন্দর্য থাকতো যদি একটু কাস্টমাইজেশন করা যেত আর কি এরিয়াটা। ওই যে ওইটা সীতাকুণ্ড পাহাড় সামনে যেটা দেখতেছি অনেক দূরে দেখেন, তো আসলে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় না কি জানি নামটা ভুলে গেছি। তো পাহাড় তো আর যাওয়া পসিবল না, এইটাই হয়তো মানে এই যে আমার ফুল ট্রিপের ভিতরে সবচেয়ে সুন্দর মানে লাস্ট ভিউ, এর বেশি আপনাদের দেখাইতে পারলাম না। তো এইগুলাই। তো কুমিল্লা যাই, কুমিল্লা যে এলাকায় ঢুইকা ভিডিও শেষ করে দিব এই আর কি। এই ভিডিও বেশি লম্বা করব না, এতটুকুই। তো আগাই। আচ্ছা, আপনাদের সীতাকুণ্ড পাহাড়টা একটু দেখাই আরো কাছ থেকে। আমি প্রথম ভাবছি ওই যে পতেঙ্গার ওই সাইডে গেছিলাম তো ময়লার ভাগার এরকম ওচা করে রাখা, পরে না স্থানীয় কয়েকজন লোককে জিজ্ঞেস করছি, কারণ আমার এই পাহাড় আসা হয় নাই, এই জায়গায় আসলে কোনো সময় আসা হয় নাই। বাট হাইওয়ের একদম পাশে 5 কিলো মাত্র ভিতরে, এটা যে কেন আসি নাই এটাই বুঝলাম না। হয়তো মানে সব কিছু মিলে এটা চোখে বা নজরে পড়ে নাই। এদিকে তো বৃষ্টির দিন অবস্থা খারাপ হয়ে যাব যে অবস্থা রাস্তার, দেখেন ধুল। এই জায়গায় হাইসের বেশি মনে আসতে পারে না, আর হাইস মনে হয় ওদিক দিয়ে যাইতে পারবে না সিএনজি ছাড়া। অবস্থা খুবই বাজে, পাহাড়টা তো আরো দূরে। তো এই জায়গার সামনে কিছু দেখানোর নাই, সব ভাতের হোটেল দুই সাইডে। তো আগাই, হাইওয়েতে দেখা হইতেছে। তো মিয়ামিতে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন ডিরেক্ট বাসায়, আর কোনো ব্রেক নাই। মাঝখানে একটা ব্রেক দিছিলাম বারোয়ের হাট ক্রস কইরা। তো এখন মানে ব্রেক বলতে ওটা দিতে হয় আসলে, আজকে টেম্পারেচার অনেক বেশি, ওয়েদার অনেক গরম, বাইকগুলো একটু ঠান্ডা না করলে আসলে টেবিলের আওয়াজ বাইরে যেতেছিল, কারণ রোডে স্লো চালাইতে পারতেছিলাম না, মোটামুটি স্পিডিং করতে হইতেছিল। তো 70 80 100 কিলো পর পর বাইক দাঁড়া করাইছি, তিনটে এটা নিয়ে 4টা ব্রেক দিছি, আর ব্রেক নাই। এখন ডিরেক্ট বাসায়, 100 কিলোর মতো আমার বাসায় এই জায়গা থেকে। এই তো দেখি এলাকায় ঢুকা তারপর কথা হইতেছে আপনাদের সাথে।
তো ফাইনালি ট্রিপ শেষ করলাম, শেষ করা বাসার কাছাকাছি চলে আসছি। তো ট্রিপটা কেমন লাগছে সবাই ভিডিওর শেষে কমেন্টস করে জানাবেন, কারণ আমি ভিডিও লম্বা করি নাই, পার্ট বাই পার্ট করছি, পার্ট 1, পার্ট 2 আর এটা পার্ট 3। তো চেষ্টা করছি মানে যতটুকু পারছি ততটুকু ভালোভাবে মানে সব কিছু কভার করার, জানি না কতটুকু পারছি। তো সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে বা নতুন কোনো টপিকে। আর ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।